আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের auto shortcut formula class three নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো একটি স্লোগান দিয়ে সকল স্লোগান লেখার কৌশল। এই একটি মাত্র স্লোগান দিয়ে তুমি পৃথিবীর সকল Slogan Writing লিখতে পারবা। তুমি যদি একজন অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে Slogan Writing নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। তো তোমরা স্ক্রিনের মধ্যে যে শিওর পাস সাজেশন বইটি দেখতেছো, এই শিওর পাস সাজেশন বই থেকে কিন্তু তোমাদের নিয়মিত ক্লাস নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর বাইশ থেকে ক্লাস নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এখনো এই বইটি ক্রয় করোনি তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে বইটি ক্রয় করো। এই বইটির বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে দ্রুত Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করে নাও। যেমনটি বলেছিলাম, মাত্র দুটি স্লোগান দিয়ে সকল স্লোগান লেখার কৌশল। তো দেখো, ফর্মুলা ওয়ান, যে কোনো খারাপ দিক নিয়ে স্লোগান। তো প্রশ্ন দিয়েছি দেখো, write a slogan creating awareness অথবা against corruption, militancy, child abuse, price hike, environment pollution, deforestation, reckless driving, Rohingya killing in Myanmar, food adulteration, militancy, eve teasing, toll collection, acid throwing, drug addiction, smoking, unfair means in the exams. অর্থাৎ যে কোনো খারাপ দিক নিয়ে যদি তোমাদের কোনো স্লোগান আসে তাহলে এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো দেখো, Slogan Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে একটি বক্স আকারে আর লিখতে হবে। Slogan Writing এর একটি টাইটেল থাকবে এবং চার থেকে পাঁচ লাইন তোমাদেরকে Slogan Writing লিখতে হবে। Slogan Writing এর যে বাক্যগুলো, সে বাক্যগুলো একদম শর্ট হবে এবং সুন্দর হবে। আমি যেভাবে লিখে দিয়েছি তোমরা অনুরূপভাবে লিখে দিবা। তো দেখো, আমি এখানে ডাউরি দিয়েছি। তো ডাউরির জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখে দিতে হবে। আমি এখানে দেখো তিন জায়গায় ডাউরি লিখেছি। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে ডাউরির জায়গায় সে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। তো প্রথমে টাইটেলটি দিয়েছি দেখো, স্পিক আউট অ্যাগেনস্ট ডাউরি। এর বাংলা অর্থ হলো যৌতুকের বিরুদ্ধে মুখ খুলুন। স্পিক আউট অ্যাগেনস্ট ডাউরি। ডাউরির জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে প্রশ্নটি আসবে তার নামটুকু লিখে দিতে হবে। এরপরে অবশ্যই তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি টুডে we সোয়ার।
ইভার টু বেয়ার এর বাংলা অর্থ হলো আজ আমরা প্রতিজ্ঞা করি আর কখনো যৌতুকের বোঝা নেব না বা দেব না। পরেরটি দেখো, Dowry never again we commit forever, এর বাংলা অর্থ হলো যৌতুক আর কখনোই নয়, আমরা চিরকালের জন্য অঙ্গীকার করছি। এবং সর্বশেষ দেখো স্লোগান দুটি লিখে দিয়েছি, Dowry is prohibited in Islam, ইসলামে যৌতুক নিষিদ্ধ। ফর this reason, এই কারণে, I will abstain from this completely, এই কারণে এই কাজ অর্থাৎ যৌতুক নেব না বা দেব না থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবো। তো দেখো তোমরা কিভাবে লিখবা, জাস্ট এভাবে লিখে দিবা, Speak out against dowry, today we swear ever to bear, dowry never again we commit forever, dowry is prohibited in Islam, for this reason I will abstain from this completely. তো যেহেতু এগুলো স্লোগান, সুতরাং স্লোগানকে অবশ্যই কিন্তু মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। আমি সেভাবেই আমি এখানে তোমাদের জন্য স্লোগানটুকু লিখে দিয়েছি। অবশ্যই স্লোগান তোমরা এভাবেই লিখে দিবা, জাস্ট ডাউরির স্থানে। তোমাদের পরীক্ষা যদি ইভটিজিং আসে তখন ডাউরির স্থানে লিখে দিবা ইভটিজিং। তোমাদের পরীক্ষা যদি ফুড অ্যাডাল্ট্রেশন আসে তাহলে ডাউরির জায়গায় লিখে দিবা ফুড অ্যাডাল্ট্রেশন। দুই নম্বরটি দেখো, ফর্মুলা টু, যে কোনো ভালো দিক নিয়ে স্লোগান, সেটা হতে পারে রিডিং বুকস অথবা ট্রি প্লান্টেশন অথবা ইত্যাদি। তো দেখো রিডিং বুকস এর বাংলা অর্থ হলো বই পড়া, ট্রি প্লান্টেশন মানে হলো বৃক্ষ বৃক্ষরোপণ। তো দেখো তোমাদেরকে কিভাবে এর উত্তরটি লিখতে হবে। তো দেখো প্রথমে যে তোমাদের প্রশ্নটি থাকবে সে প্রশ্নের নামটুকু তোমাদের এখানে লিখতে হবে। তো আমি লিখে দিয়েছি দেখো রিডিং বুকস ডেভেলপস মরালিটি, এর বাংলা অর্থ হলো বই পড়লে নৈতিকতা বিকশিত হয়। তো তোমরা কি করবা, রিডিং বুকের জায়গায় তোমাদের ভালো দিক সম্পর্কে যে স্লোগানটি আসবে তার যে নামটি অর্থাৎ টাইটেলটি থাকবে সে নামটুকু এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। অর্থাৎ রিডিং বুকস ডেভেলপস মরালিটি এর বাংলা অর্থ হলো বই পড়লে নৈতিকতা বিকশিত হয়। এরপরে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে Let's do this work unitedly, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজটি করি। Let's make everyone's life beautiful, আসুন সকলের জীবনকে সুন্দর করে তুলি।
পরের বাক্যটি লিখে দিয়েছি দেখো।
Let's forget our difference, আসুন আমরা আমাদের ভেদাভেদগুলো ভুলে যাই। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, অ্যান্ড বিল্ড our nation, এবং আমাদের জাতিকে গড়ে তুলি। আশা করি এই দুটি ফর্মুলা ইউজ করে তোমরা যে কোনো ধরনের Slogan Writing লিখতে পারবা।